আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা একদম নতুন রাঁধুনিদের জন্য। তারা আমার এই ভিডিওটি দেখে খুব সহজেই কম সময়ে মুরগিটা কেটে নিতে পারবেন। এই যে দেখুন, মুরগিটার একদম পিঠের কাছ থেকে এই জায়গাটায় পোজ দিলেই মুরগির রানের দিক আর বুকের দিকটা আলাদা হয়ে যাবে। এবার বুকের দিকের অংশটা নিয়ে নিতে হবে এবং এক হাতে একটা পাখনার দিক এবং অন্য হাতে গলা আর অন্য সাইডের পাখনার দিক ধরে কাঁধের অংশটাতে বটি ধরলেই খুব সহজেই এই অংশটা আলাদা হয়ে যাবে। গলাওয়ালা অংশটা নিয়ে টান দিলেই গলা থেকে বুকের অংশটা আলাদা হয়ে যাবে। এবার মুরগির গলার যে অংশটাতে জবাই করা হয় সেখানে কিছুটা রক্ত জমে থাকে, তাই গলার দিক থেকে আমি সেখানকার কিছু অংশ কেটে ফেলে দিচ্ছি। এখন গলাটাকে তিন টুকরো করে নেব। আমার মুরগি কাটাও খুব একটা ভালো হয় না, তাই আমি আজকে আমার শাশুড়িমার মুরগি কাটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার আমি পাখনাসহ বুকের টুকরা নিয়ে নিয়েছি এবং এর বুকের দিক থেকে একটা টুকরো করে নিলাম। আর একটা টুকরা আমি পাখনা আর বুকের যে জয়েন্ট সেখান থেকে করে নিচ্ছি। তারপর লাস্টের জয়েন্ট থেকে আরেকটা টুকরো করে নিলাম। এখানে যদি আপনারা জয়েন্ট থেকে টুকরোগুলো করেন তাহলে বটিতে খুব কম প্রেশার দিয়েই খুব সহজেই মুরগির মাংসটাকে কাটা যায়। একইভাবে আমি বুকের অন্য পিসটাও কেটে নিচ্ছি। এই ফাঁকে ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এবার আমি রানের অংশটাকেও কেটে নেব। এই অংশটার পেছনের দিকে এই যে চর্বিগুলো থাকে আমি এই চর্বিগুলোকে কেটে বাদ দিয়ে দেব। এখন দুইটা রানের মাঝখানের অংশে যেইখানটায় মেরুদণ্ডের হাড় থাকে সেই বরাবর বটি বসিয়ে হালকা চাপ দিলেই দুইটা রান আলাদা হয়ে যাবে। এখন লেগ পিস আর থাই পিসের মাঝখানের জয়েন্টে বটি বসিয়ে চাপ দিয়ে দুটো টুকরো আলাদা করে নেব। এখানে থাইয়ের উপরের দিকে যে জয়েন্ট থাকে তার ঠিক নিচ থেকে পোচ দিয়ে আরেকটা টুকরা করে নেব। আপনাদের মুরগি যদি বড় হয় তাহলে আপনারা থাই থেকে আরও টুকরো বের করতে পারেন, অথবা রানটা যদি বড় রাখতে না চান সেক্ষেত্রে আপনারা রানটাকেও দু টুকরো করে নিতে পারেন। কলিজার সাথে এই যে সবুজ কালারের যেটা থাকে এটার নাম পিত। এটা খুব সাবধানে কাটতে হয়, এটা গলে গেলে কিন্তু পুরো কলিজাটাই খেতে তিতা লাগবে। আর এই যে এইটা মুরগির হাড়, এর মধ্যে অনেক সময় রক্ত জমাট বেঁধে থাকে, তাই এই অংশটাকে ফেরে রক্তটাকে পরিষ্কার করে ফেলতে হয়। এখন গিলা পরিষ্কার করে নেওয়ার পালা। গিলার এক পাশে এভাবে আলতো করে একটু ফেরে নিতে হবে। খুব বেশি ফেরে খাবারের থলির পর্দাটাকে ফাটিয়ে ফেলতে যাবেন না, তাহলে কিন্তু পরিষ্কার করতে কষ্ট হবে। পরিমাণ মতো ফেরে হাত দিয়ে টান দিয়ে গিলা থেকে খাবারের থলির অংশটাকে আলাদা করে নিতে হবে। এবার মাঝখান থেকে দুই টুকরো করে নিচ্ছি। এখন খাবারের থলির মুখের যে অংশটা গিলার সাথে লেগে আছে সেইটা কেটে ফেলে দিচ্ছি। এছাড়াও গিলার সাথে যে অবশিষ্ট চর্বিগুলো থাকে সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই ফাঁকে ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই তো আমার সম্পূর্ণ মুরগিটা কাটা শেষ। এভাবে আপনারা বাড়িতে মুরগি কেটে দেখতে পারেন কত সহজে কাটা হয়ে যায়।